বন্ধুরা প্রচণ্ড ঠান্ডা পড়েছে, প্রচণ্ড। মুখ থেকে স্কার্ফ, মাথার টুপি খোলা যাচ্ছে না, এত ঠান্ডা। তো এই ঠান্ডাতে আমরা মাঝে মাঝেই ফিস্ট করি। তো আজকে একটা ফিস্ট হচ্ছে ছোটো করে সবাই মিলে, খিচুড়ি আর চিকেনের আয়োজন একটা, সেটা আজকে ভিডিও টপিক, তোমাদেরকে সেটা শেয়ার করব। অবশ্যই যদি ভালো লাগে সবাই লাইক করবে আর আমাকে সাপোর্ট করবে।
গাজরগুলো বেশ স্লাইস স্লাইস করে কেটে নেওয়া হচ্ছে, খিচুড়িতে দেওয়া হবে বলে। আর টমেটো কেটে রেডি করা আছে, সাথে আদা রসুন রেডি করা আছে। আর এইদিকে চিকেনগুলো ধুয়ে রাখা হয়েছে। বাকি সব জিনিসগুলো খিচুড়ির জন্য রাখা হয়েছে, গাজর, ফুলকপি এইসব। জোর কদমে সব কাটাকুটি চলছে, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, একদম এ টু জেড যা লাগে সব কাটাকুটি চলছে, দেখতে পাচ্ছ। আর চিকেন কষানো শুরু হয়ে গেছে। একদম চিকেনের মধ্যে মশলা যাতে ঢোকে তার জন্য এদিক ওদিক ওলট পালট করে পুরো মাখানো হচ্ছে, ঘাঁটা হচ্ছে যেটাকে বলে চিকেন কষা আর খিচুড়ি। তো বন্ধুরা যারা যারা এরকম পিকনিক করো হামেশাই অবশ্যই কমেন্ট করে জানাও। একদম চিকেন হয়ে এসছে প্রায়, গ্রেভি গ্রেভি রাখবো চিকেন। চাল ডাল একদম একসাথে মিশিয়ে ধুয়ে রেডি করা হবে। আর এদিকে খিচুড়ির জন্য যেগুলো দরকার যাবতীয় সবজি সব রেডি। চাল ডাল ধোয়া রেডি করা হয়ে গেছে। আর চিকেনটা প্রায় প্রায় হয়ে এসছে, দেখতে পাচ্ছ একদম কালার ছেড়ে গেছে। চিকেন কমপ্লিটের মুখেই প্রায়, চিকেনটা নামিয়ে নেওয়া হবে এইবার। তো আজকের ভিডিওটা এতটাই, দেখা হবে কোনো একদিন আবার কোনো একটা নেক্সট ভিডিওতে। তো বন্ধুরা টাটা।